আসসালাম আলাইকুম সুপ্রিয় আজকের ভিডিওতে আমরা তিন বেডরুমের এর সুন্দর এবং আধুনিক একটি তিন এবং সাত মিলিয়ে ছোট একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই বাড়িটি ডিজাইন করা হয়েছে আশরাফুল হাসান নামের একজন ক্লায়েন্টের জন্য তো এ তিনটি বেডরুম দুটি টয়লেট কিচেন ড্রয়িং ডাইনিং এবং বারান্দা রয়েছে সামনে সুন্দর একটি পোর্টস রাখা হয়েছে সামনের দিকে তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব এই বাড়িটি সম্পর্কে এ জায়গা লেগেছে এক পঁয়ত্রিশ স্কোয়ার ফিট টোটালি এক হাজার পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গা লাগবে এবং কাঠায় যদি বলে এটা প্রায় দেড় কাঠা জায়গা লাগবে এই করার জন্য এবং শতকে হচ্ছে প্রায় টু পয়েন্ট শতকের মতো জায়গা লাগবে এই বাড়িটি করতে এতটুকু জায়গা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই বাড়িটা করতে পারবেন দর্শক আমরা বাড়ির বাহিরের ডিজাইনটা আমরা দেখি যে বাহিরের সামনের লুকিং কেমন করা হয়েছে আমরা কিভাবে করেছি দেখুন এইখানে সামনে সুন্দর একটি পোর্টস রাখা হয়েছে দেখুন এই ডিজাইনের পোর্স আপনি করতে পারেন পোর্সের যে কলামগুলো রয়েছে এভাবে ডিজাইন করা হয়েছে এবং সামনে সুন্দর একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে সিঁড়ির দুই পাশে বসার জন্য আপনার এভাবে জায়গা রাখা হয়েছে অর্থাৎ সিট বানানো হয়েছে এবং এখানে যে সাইকেল বা মোটরসাইকেল উঠানোর জন্য এই সিঁড়িটা এখানে করা হয়েছে এটা হচ্ছে মেন গেট এই গেট দিয়ে বাড়ির ভেতরেই প্রবেশ করতে হবে এই গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমে একটি ড্রয়িং ডাইনিং পাবো লম্বা একটি ড্রয়িং ডাইনিং রয়েছে যেটা বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন কারণ এখানে গ্রিল দিয়ে আপনার রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ব্যবহার করতে প্রবেশ করতে পারে এ পাশেও গ্রিল রয়েছে এ পাশেও গ্রিল রয়েছে সেই সাথে আপনি যদি এখানে গ্রিল ব্যবহার না করে আপনি চাইলে দুই পাশে দুটি বড় জানালা ব্যবহার করতে পারেন বাকিটা ইটের গাঁথনি দিয়ে আপনি বন্ধ করে দিতে পারেন তো সামনের ডিজাইনটা এরকম হবে এবং সামনে এখানে যে বারান্দা রয়েছে বারান্দা টয়লেট কিচেন এবং ড্রয়িং ডাইনিং মিলে এখানে আরসিসি সাত করা হয়েছে দেখুন আরসিসি সাতটাকে ভাবে করতে পারেন এবং পানির ট্যাঙ্কটাকে এই সাইডে বসানো হয়েছে টয়লেটের উপরে এই পাশে দুটি টয়লেট রয়েছে একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট দুটি টয়লেট এই পাশে রাখা হয়েছে এবং বাম পাশে এখানে রয়েছে আপনার কিচেনটাকে এই পাশে রাখা হয়েছে তো সামনের দিকে কিচেন টয়লেট এবং ড্রয়িং ডাইনিং এবং পিছনে যদি আমরা আসি পিছনে তিনটি বেডরুম রয়েছে তিনটি বেডরুমকে ভাবে এসি করা হয়েছে দেখুন এভাবেই করতে পারেন এবং উপরে যে টিনের চালটা করা হয়েছে মেন চালটাকে এই ডিজাইনে করা হয়েছে আপনি চাইলে এভাবে করতে পারেন তো সুপ্রিয় দর্শক এপরে আমরা উপর থেকে চাল সরিয়ে দেব সরিয়ে দিয়ে আমরা ভিতরে যে ইন্টেরিয়র রুম লেয়ার রয়েছে সেগুলো আমরা দেখে নেব সুপ্রিয় দর্শক উপর থেকে ছাদ এবং চাল সরিয়ে দিলে আমরা এই ধরনের উপর থেকে দেখলে লেআউটটা এরকম পাবো তো এখানে আমরা সর্বপ্রথম যদি আমরা এই পোর্সের এর সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা প্রবেশ করি ভিতরে প্রবেশ করলে যে আমরা লম্বা ডাইনিং রাখা হয়েছে ডাইনিং আর টেবিলটা এখানে বসাতে পারেন এবং ডান দিকে এখানে রয়েছে ড্রয়িং রুম অর্থাৎ সোফাগুলো এভাবে সাজাতে পারেন এবং এখানে একটি বেসিন রাখা হয়েছে ভাত ধোয়ার জন্য কিচেন এর পাশে এখানে একটি বেসিন চাইলে ব্যবহার করতে পারেন এবং এটা হচ্ছে কিচেন কিচেনের সেলফটাকে এইভাবে করতে পারেন এবং এই পাশে জানালা রাখা হয়েছে কিচেনের এবং এখানে ডোরটাকে এখানে রাখা হয়েছে এবং ডান দিকে যদি আমরা যাই এখানে এই পাশে রয়েছে কমন টয়লেট কমন টয়লেটের ডোরটা এই পাশে রাখা হয়েছে কারণ এখানে সোফা বসানোর জন্য সুবিধার জন্য এই পাশে রাখা হয়েছে এবং কমন টয়লেটে এখানে হাই কমোট এবং লো কমোট দুটোই ব্যবহার করা হয়েছে কারণ ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম যার কারণে এইভাবে করা হয়েছে এবং পিছনে তিনটি বেডরুম রয়েছে যার কারণে এটা হচ্ছে মাস্টার বেডরুম এই বেডটাকে মাস্টার বেডরুম হিসেবে করা হয়েছে কারণ এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে এই বেডরুম এর সাথে এবং এই বেডরুমে দুটি জানালা রয়েছে দুই পাশে এবং ফার্নিচার গুলো এভাবে সাজাতে পারেন এবং মাঝখানে রয়েছে আরো একটি বেডরুম এই বেডরুমে আপনার ডোরটাকে এই পাশে রাখা হয়েছে এবং এই পাশে এই বেডরুমের সাথে আরো একটি ডোর ব্যবহার করা হয়েছে যাতে সরাসরি এই রুমের সাথে এই রুমে যাওয়া আসা করা যায় এখানে একটি ডোর রাখা হয়েছে আপনার যদি প্রয়োজন না থাকে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন এবং ফার্নিচারভাবে সাজানো রয়েছে এবং এই বেডরুমে একটি জানলা রয়েছে এ পাশে বাইরের দিকে এবং আপনি চাইলে এখানে বারান্দার দিকে এখানে আরও একটি জানলা ব্যবহার করা যেতে পারে যদি আলো কমতি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আরও একটা জানলা অ্যাড করতে পারেন এবং এই কোারে আরো একটি বেডরুম রয়েছে এই বেডরুমের সাথে দুটি জানালা আছে তো এবং এখানে ফার্নিচার গুলো সাজানো রয়েছে এবং এই রুমের দরজা হচ্ছে এই পাশে অর্থাৎ এখানে একটি দরজা রয়েছে এবং এখানে বেডরুমের সাথে তো এই দরজা রয়েছেই তো সর্বোপরি এর হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র রুম লেআউট অর্থাৎ ভিতরের রুম লেআউট গুলো কিভাবে করা হয়েছে এবং ফার্নিচার কিভাবে সাজানো রয়েছে কোথায় দরজা রয়েছে জানালা সবকিছু এখানে দেওয়া রয়েছে তো আপনি যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ সবকিছু আমাদেরকে বলতে হবে সেক্ষেত্রে আমরা সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা ডিজাইন প্রোভাইড করব আপনাকে আপনি ডিজাইন যেভাবে পাবেন একটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন অথবা আপনি আমাদের অফিসে এসে সরাসরি নিতে পারবেন আর একটা হচ্ছে আপনি চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডিজাইন নিতে পারেন তো সুপ্রিয় দর্শক এ পর্যায়ে আমরা এবার একটা টু ফ্লোর প্ল্যান দেখবো যে বাড়িটার কতটুকু জায়গার ভেতরে করা হয়েছে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত এই পর্যায়ে দেখে নেব সুপ্রিয় দর্শক এটি হচ্ছে এবারের টু ফ্লোর প্ল্যান তো এবার এটা আমরা যদি লম্বাই দেখি লম্বাই হচ্ছে পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি এবং পাশে লাগবে তেইশ ফিট সাত ইঞ্চি এই পরিমাণ জায়গা লাগবে এবং এটা স্কোয়ার ফিটে হচ্ছে এক স্কোয়ার ফিট যেটা কাঠায় আসে প্রায় দেড় কাঠা এবং শতকে আসে টু পয়েন্ট থ্রি সেভেন শতকের মতো জায়গা লাগবে তো এই পরিমাণ জায়গা হলে আপনি সুন্দরভাবে করতে পারবেন তো প্রিয় দর্শক এখানে আমরা একটি তোর্স রেখেছি সামনের দিকে সামনে দুটি রাউন্ড কলম রেখেছি যাতে দেখতে সুন্দর হয় এভাবে পোর্সটাকে করা হয়েছে এবং এই পোর্স থেকে ভিতরে গেলে আমরা সর্বপ্রথম যে জায়গাটা পাবো সেটা হচ্ছে ড্রয়িং রানিং লম্বা একটি ড্রয়িং রেনিং স্পেস রয়েছে এবং এটাকে একই সাথে বারান্দা হিসেবেও ব্যবহার করতে পারবেন তো এই এটার লম্বাই হচ্ছে ছাব্বিশ ফিট বাই হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি প্রায় সাড়ে ফিট তো এই পরিমাণ জায়গায় রেখে একটি ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে যার ডান পাশে এখানে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বাম পাশে এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে আপনি ইউজ করতে পারবেন তো আমরা রুমের সাইজগুলো যদি আমরা দেখি প্রথমে আমরা মাস্টার বেডরুমের সাইজটা দেখি মাস্টার বেডরুমটা একটু বড় রাখা হয়েছে এটা হচ্ছে লম্বায় হচ্ছে পনেরো ফিট এবং পাশে হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট ব্যবহার করা হয়েছে এটার সাইজ হচ্ছে লম্বাই আট ফিট এবং পাশে হচ্ছে চার ফিট মাস্টার বেডরুমে যে জানলা ব্যবহার করা হয়েছে এগুলার সাইজ হচ্ছে পাঁচ ফিট লম্বায় এবং হাইট হবে সাড়ে চার ফিট অর্থাৎ পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট সাইজের জানলাগুলো ইউজ করা হয়েছে মাস্টার বেডরুমের সাথে এবং ডোরের সাইজ রাখা হয়েছে চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট হাইট হবে সাত ফিট এবং এখানে মাঝখানে একটি বেডরুম রাখা হয়েছে এটাকে চাইলে আপনি গেস্ট বেডরুম অথবা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন এই বেডরুমের সাইজটা আপনার যেটা রাখা হয়েছে হচ্ছে চোদ্দ ফিট বাই হচ্ছে ফিট ফিট ইঞ্চি তো এই বেডরুমে আমরা ভিডিওতে থ্রি তে দেখেছি পিছনে একটি জানলা ছিল এখানে একটি বারান্দার দিকেও আরও একটি জানলা অ্যাড করা হয়েছে দেখুন তো সেই সাথে এই বেডরুমে দুটি জানলা হয়ে গেল পিছনে একটি এবং বারান্দার দিকে একটি এবং এখানে এটা হচ্ছে এবারে এই বেডরুমের ডোর এবং এখানে আরো একটি ডোর ব্যবহার করা হয়েছে এই বেডরুমের সাথে সরাসরি যা যাওয়া আসা করার জন্য এখানে আরো একটি ডোর লাগানো হয়েছে বাম পাশে এখানে আরো একটি বেডরুম রয়েছে এই সাথে আপনার দুটি জানালা রয়েছে বাইরের দিকে এবং দুটি জানালাই হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট করে এবং রুমের সাইজটা হচ্ছে চোদ্দ ফিট বাই সাড়ে তেরো ফিট অর্থাৎ তেরো ফিট ছয় ইঞ্চি তো এই দুটি বেডরুম এর সাইজ একই রাখা হয়েছে শুধু মাস্টার বেডরুমটা সাইজটা এক ফিট বড় রাখা হয়েছে তো সুপ্রিয় দর্শক এখানে যে বেডরুমটা রয়েছে এই বেডরুমে আপনার এখানে সেলফ করা হয়েছে এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে একটি বেডের সাথে সে এরকম সেলফ করবে তো এই পাশে সেলফ দেখানো হয়েছে সেলফের মার্ক করে এবং আমরা যদি কিচেনের সাইজটা দেখি কিচেনের সাইজটা হচ্ছে নয় ফিট বা হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি এবং এর পাশে রয়েছে জানালা কিচেনের জানালাটা রাখা হয়েছে তিন বেডরুম এগুলার বেডরুমের গুলার সাইজ হবে হাইট হবে সাড়ে চার ফিট এবং কিচেনের জানলা হবে চার ফিট ছয় ইঞ্চি এটা কম হবে অন্যান্য জানালা থেকে কিচেনের এখানে যে ডোর ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আড়াই ফিট বাই হবে সাত ফিট হাইট হবে সাত ফিট এবং ডান দিকে এখানে যে কমন টয়লেট রয়েছে এটার সাইজ হচ্ছে আট ফিট বাই চার ফিট আপনার একটি কমন টয়লেট রয়েছে পুরো জন্য এবং এগুলো দরজা হবে আড়াই ফিট দুই ফিট ছয় বাই হবে সাত ফিট এবং জানালাগুলো হবে দুই ফিট বাই দুই ফিট এগুলো হচ্ছে হাই উইন্ডো টয়লেটের জন্য এবং এখানে যে পোর্সের এখানে যে গেট রয়েছে মেন গেট মেন গেটের মাপটা যদি আমরা দেখি মেন গেটটা হচ্ছে আট ফিটের একটি গেট রাখা হয়েছে বড় একটি গেট আপনি চাইলে এটাকে আপনি স্লাইডিং কেচি গেট অথবা যে কোনো একটি গেট এখানে লাগাতে পারবেন আট ফিট জায়গা লাগবে গেটটি করার জন্য তো সুপ্রিয় দর্শক এ হচ্ছে বারিটার টু ডি ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত মাপজোক এবং এখানে যে লাল আকারের আপনি স্কোয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলামের জন্য রাখা হয়েছে তো যেহেতু এই অংশটা আর সিসির স্বাদ হবে তাহলে এখানে কলামগুলো অবশ্যই আপনাকে আর করতে হবে আপনি চাইলে ব্রেকের উপরেও করতে পারেন এখানে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি আপনি ব্রেক কলম করেও আপনি করতে পারবেন তো আপনার ভালো সিকিউরিটির জন্য আপনি চাইলে এখানে আর সিসি কলম করে করতে পারেন এবং পিছনে এগুলো ব্রেক কলম করলেও কোনো সমস্যা নেই কারণ এখানে টিন শেড লোড পড়বে টিনের লোড আর এখানে পড়বে সাদের লোড এবং এখানে আবার পানির ট্যাঙ্ক রয়েছে সেই সাথে এখানে আপনি আর সিসি কলম করলে সবচেয়ে ভালো হবে তো এ হচ্ছে বাড়িটার টু ডে ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত বিষয় আমরা আরো কিছু ডিটেলস এখানে দেখাতে পারি এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন এই বাড়ির জন্য প্রতিটা জায়গার মাপ যোগ জানালা এবং ওয়াল আপনার কোয়ালাম দরজা সবকিছুর মাপ যোগ এখানে আমরা বিস্তারিত তুলে ধরেছি এরপরে রয়েছে এখানে উইন্ডো ডিটেলস উইন্ডো ডিটেলস গুলা এখানে আমরা সেকশন এখানে তুলে ধরেছি এবং এখানে রয়েছে ডোর ডিটেলস ডোর ডিটেলসগুলোর এখানে আপনার বিস্তারিত বিষয় এখানে দেখানো হয়েছে আর এটা হচ্ছে পোর্সের এর ডিটেলস পোর্টস এর এবং হাইট কতটুকু হবে সেই মাপগুলো এখানে দেখানো হয়েছে সেই সাথে এখানে রয়েছে কলাম লে আউট কলামের দূরত্বগুলো এখানে দেখানো হয়েছে কলামের সেন্টার থেকে সেন্টারের পজিশন কত ফিট বাই কত ফিট আছে এই ডিটেলসগুলো আমরা এখানে দিয়েছি এরপরে রয়েছে এখানে আরসিসি স্লাব লেআউট প্ল্যান অর্থাৎ আরসিসি স্লাবের মাপটা এখানে দেখানো হয়েছে কতটুকু আরসিসি স্লাব হবে সেটা দেখানো হয়েছে এবং এখানে দেখুন ছয় ইঞ্চি পর্যন্ত এখানে বাইরের দিকে আপনার এক্সটেনশন করে দেওয়া হয়েছে অল থেকে যাতে দেখতে সুন্দর হয় এভাবে করা হয়েছে এবং মাপগুলো এখানে দেখানো হয়েছে এবং এখানে রয়েছে এগুলো ডি বাইরের ভিউ এবং এটা হচ্ছে ইন্টেরিয়র থ্রেডি ভিউ তো এ ধরনের ডিজাইন যদি আপনি আমাদের কাছ থেকে করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা একটা নির্দিষ্ট চার্জের বিনিময় আমরা এ ধরনের ডিজাইন প্রোভাইড করে থাকি তো সুপ্রিয় দর্শক এ পর্যায়ে আমরা ইনভার্টারের খরচ সম্পর্কে ধারণা নেবো যে বর্তমানে যদি আপনি ইনভার্টার করতে যান কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগতে পারে তার একটা লিস্ট আমরা এখানে তুলে ধরবো চতুর্থ দর্শক এই বাড়িটা করতে ইটের প্রয়োজন হবে আঠারো হাজার পিস প্রতি পিসের মূল্য দেওয়া হয়েছে চোদ্দো টাকা ইটের জন্য খরচ হবে দুই লক্ষ বান হাজার টাকা সিমেন্ট লাগবে একশো পঁচাত্তর ব্যাগ ব্যাগের মূল্য দেওয়া হয়েছে পাঁচশো টাকা সিমেন্টের জন্য খরচ হবে সাতাশি হাজার পাঁচশো টাকা লোকাল বালি লাগবে নয়শো সেফটি প্রতি সেফটির মূল্য দেওয়া হয়েছে তিরিশ টাকা লোকাল বালির জন্য খরচ হবে সাতাশ হাজার টাকা খোয়া লাগবে একশো বিশ সেফটি প্রতি সেফটির মূল্য দেওয়া হয়েছে একশো পনেরো টাকা খোয়ার জন্য খরচ হবে তেরো হাজার আটশো টাকা তিন মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে নয়শো ষাট কেজি প্রতি কেজি মূল্য দ্বারা হয়েছে পঁচাত্তর টাকা অ্যাঙ্গেলের জন্য খরচ হবে বাহাত্তর হাজার টাকা টেনের চাল প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে একশো দশ টাকা আটশো আশি স্কোয়ার ফিটের জন্য খরচ হবে ছিয়ানব্বই হাজার আটশো টাকা রড লাগবে তিনশো ষাট কেজি প্রতি কেজির মূল্য দ্বারা হয়েছে পঁচাশি টাকা রডের জন্য খরচ হবে তিরিশ হাজার ছয়শো টাকা তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে তিনটি এই দরজার দাম দ্বারা হয়েছে আট হাজার টাকা করে তিনটার দাম হবে চব্বিশ হাজার টাকা দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে তিনটি একটি দরজার খরচ দ্বারা হয়েছে ছয় হাজার টাকা তিনটির জন্য খরচ হবে আঠারো হাজার টাকা পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে পাঁচটি একটি জানলা খরচ দেওয়ার হয়েছে বারো হাজার টাকা পাঁচটির জন্য খরচ হবে ষাট হাজার টাকা তিন ফিট বা চার ফিট সাইজের জানলা রয়েছে একটি এই জানলা খরচ আট হাজার পাঁচশো টাকা একটি জানলা খরচ হাজার টাকা দুটির জন্য খরচ একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে একশো পঞ্চাশ টাকা খরচ হবে ওই হিসেবে গ্রিলের জন্য খরচ হবে ষাট স্কোয়ার ফিট রয়েছে এখানে খরচ হবে নয় হাজার টাকা মেন গেট রয়েছে একটি এটার দাম ধরা হয়েছে বারো হাজার টাকা এটা বিভিন্ন দামে হয়ে থাকে আপনার দশ হাজার টাকা একটা মিনিমাম দাম ধরা হয়েছে আপনি যদি এর চেয়ে বেশি দামে ব্যবহার করতে পারেন পনেরো হাজার বিশ হাজার এরকম দামেরও আপনি মেন গেট এখানে লাগাতে পারেন তো এখানে ধরা হয়েছে দশ হাজার টাকা রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে দুশো টাকা প্রতি স্কোয়ার ফিটে এখানে আটশো আশি স্কোয়ার ফিট জায়গা রয়েছে তো ওই হিসেবে এখানে খরচ আসে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা তো এই দুশো টাকা রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে এটা আপনার বিভিন্ন রেটে হয়ে থাকে অনেকে ইটের হাজারের উপরে নিয়ে থাকে যেমন ইটের প্রতি হাজারের জন্য তেইশশো থেকে পঁচিশশো টাকা তারা মজুরি নিয়ে থাকে আর স্কোয়ার ফিট হিসেবে দুশো টাকা দুশো টাকা বা এরকম রেটে বিভিন্ন রেটে হয়ে থাকে আপনি ভাবে কাজগুলো করে নিতে পারেন পেমেন্টের জন্য খরচ ধরা হয়েছে চল্লিশ হাজার টাকা ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা পাইপ ফিটিং এবং স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে বিশ হাজার টাকা তো সর্বমোট যদি আমরা খরচ ধরি বাড়িটি করার জন্য তাহলে নয় লক্ষ নব্বই হাজার দুশো টাকা খরচ হবে এবং অতিরিক্ত আপনার যদি এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমরা আপনার কমেন্টস এর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো সুপ্রিয় দর্শক বাড়ির ডিজাইনটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে দেবেন আপনার মূল্যবান মতামত এবং এ ধরনের বাইরের ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন তো আজকে পর্যন্ত পরবর্তী কোন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ